নমস্কার বন্ধুরা, Piu food kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি করব পমফ্লেট ফ্রাই। তো এখানে নিয়েছি পমফ্লেট মাছ। এবার মাছগুলো মেখে নিব। তাই দিয়ে দিব আদা রসুন বাটা, দিয়ে দিব কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিব জিরে ধনে বাটা, দিয়ে দিব স্বাদ মতো নুন, দিয়ে দিব হলুদের গুঁড়ো, আর দিয়ে দিব 2 চামচ কর্নফ্লাওয়ার। এবার দিয়ে দিব অল্প একটু তেল। এবার মাছগুলো ভালো করে মেখে নিব। মাছগুলো মেখে এবার 10 মিনিটের জন্য রেখে দিব। এদিকে 10 মিনিট পর কড়াই বসিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিব তেল। তেলটা ভালো করে গরম করে নিব। এবার দিয়ে দিব মেখে রাখা মাছগুলো। মাছগুলো এবার কড়া করে ভেজে নেব। মাছগুলো কড়া করে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিব। এবার বাকি মাছগুলো দিয়ে দিচ্ছি। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিব। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। এভাবে পমফ্লেট মাছ ফ্রাই করে খেয়ে দেখবে, খুবই ভালো লাগে।